জবা ফুল আমরা কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করি, তবে সেটা যদি হয় একটু ডিফারেন্ট তবে আরও বেশি ভালো লাগে, তাই না বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Fatema's Green World. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ এই প্রথমবারের মতো আমার গাছে এই ডাবল পেটেল অরেঞ্জ কালার জবা ফুলটা ফুটেছে, যেটি কিনা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই প্রথমবারের মতো আমি ফুল পেলাম, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই জবাটা আমার কাছে খুবই বিশেষ। এটা ডাবল পেটেল কমলা জবা। এই জবাটা তেমন একটা চোখে পড়ে না কোথাও, খুব কম দেখা যায়। এই ডাবল পেটেল কমলা জবাটি সত্যি চোখ জুড়িয়ে দেওয়ার মতো একটা জবা। এই জবাটি সত্যি বেশি কারো চোখে একটা পড়ে না। কার কার কাছে আছে এই বিশেষ জবাটি অবশ্যই কমেন্টে জানাবেন। এই জবা গাছটি আমি একটা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। আঙ্কেল আমাকে বলেছিল যে এটা কমলা কালার একটা জবা, ডাবল লেয়ারের হয়। আমি তখন ওনার কথা বুঝতে পারিনি। ছোট্ট একটা গাছ নিয়ে এসেছিলাম, গাছটি মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে। আর প্রথমবার যেহেতু ফুল পেলাম তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই জবা ফুলের উপরের অংশটা দেখতে একদম গোলাপের মতো আর নিচটা জবা ফুলের মতো, দুটোই একসাথে মিলে এটা একটা ডাবল পেটেল জবা, দেখতে খুবই সুন্দর। হালকা অরেঞ্জ কালারের সাথে রেড কালারও মিক্স করা আছে জবাটিতে, তাই আরও দেখতে বেশি ভালো লাগছে। গাছ ভর্তি অনেকগুলো কলি এসেছে। প্রথমবারে এত কলি আসবে, এত ফুল ফুটবে ভাবতে পারিনি। তবে সবথেকে দুঃখের ব্যাপার হলো কলি আর ফুল আসার সাথে সাথেই এই গাছটাতে মিলিবাগের আক্রমণ শুরু হয়ে গেছে। আর এই মিলিবাগের অত্যাচারে গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছে। তাই ভাবলাম আজকে এটার কোনো একটা সমাধান বের করা যাক। আর অনেকেই মিলিবাগের কারণে কোনো গাছ বাঁচাতে পারে না, বিশেষ করে জবা ফুল গাছে অনেক বেশি মিলিবাগ হয়। মিলিবাগ গাছের জন্য খুবই ক্ষতিকর। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মিলিবাগ হয়েছে প্রত্যেকটা ডালে। সেই সাথে বড় বড় দুই একটা পিঁপড়াও দেখতে পাচ্ছি গাছটাতে। তাই ভাবলাম আজকে একটু নাইট্রো স্প্রে করি। অনেকেই জানেন না মিনি মিলিবাগ দমনে নাইট্রো খুব ভালো একটা কাজ করে। তাই মিলিবাগ থেকে বাঁচার জন্য আপনারা আপনাদের শখের গাছগুলোতে নাইট্রো ইউজ করতে পারেন। আমি এক লিটার পানিতে এক চামচ নাইট্রো মিশিয়ে গাছগুলোতে স্প্রে করছি। শুধু পাতাতে স্প্রে করব, গোড়ায় অবশ্যই না। আমার কাছে আরও একটা ডাবল জবার কালেকশান রয়েছে। মাশাআল্লাহ এই জবাটিও দেখতে অনেক বেশি সুন্দর। এর আগেও আমি আপলোড করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে এই জবাটি। কে কে দেখেছেন অবশ্যই জানাবেন। এই জবাটিও দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। মাশাআল্লাহ এমন কিছু জবার কালেকশন যেটা আপনার মনকে ভালো করে দেবে। চাইলে আপনি এমন সুন্দর সুন্দর কালেকশন আপনার বাগানেও রাখতে পারেন, যা কিনা আপনার মন ভালো করার জন্য যথেষ্ট।
আজ এ পর্যন্তই। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। খুদা হাফেজ। Tata, bye bye.